এই দেখেন, আপনি ভাবতেছেন যে আর কালেকশন নাই, অনেক কালেকশন।
ভাই এ তো কালেকশন
এই যে ধরেন, দেখছেন, এই যে দেখছেন,
এগুলো ওয়াটার প্রুফ কিনা আপনি একটু দেখেন।
ভাই কিচ্ছু হয় নাই,
পানি মারলে পানি অটো ঝরে যাবে। পানি।
এগুলো ওই জিনিস, একবার সুপার জিনিস।
সিটে পড়ে যায়।
মাইনাস দশ, পনেরো, বিশ, তিরিশ, রাশিয়ার জন্য মাইনাস পঁয়ত্রিশ পর্যন্ত জ্যাকেট ইনশাল্লাহ আমি দিতে পারবো।
অবশ্যই।
প্রিমিয়াম বলেন, আউটলুক খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে এটা ক্যাপটাও চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে একবার অথেন্টিক প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন। এখানে সব water proof, air proof, snow proof. এই দেখেন
মানে এই যে যারা দেওয়ার পরে মানে পড়ে যায়।
পড়ে যাবে। এই দেখেন, আপনি ভাবতেছেন যে আর কালেকশন নাই, অনেক কালেকশন।
ভাই এ তো কালেকশন মানে সব
ভিডিওতে এত দেখা সম্ভব না, এই জন্য আমি একটা একটা করে অল্প অল্প করে দেখাবো।
না, না হলে ভিডিও সারাদিন করতে থাকবো কিন্তু ভিডিও শেষ হবে না ভাই।
দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে, এটা অরিজিনাল নাকি মাস্টার কপি আপনি এখনই প্রমাণ পাবেন।
কন্ট্রাস্টের মধ্যে না? আচ্ছা,
একটু কাছে আসেন, এটার ভিতরে স্ট্রাকচার কোয়ালিটি এক কথাই ওয়াও। এই যে এখানে ডিগ্রি দেওয়া আছে দেখেন, দশ থেকে চোদ্দ। এটা আমরা আমরা কুড়ি টাকা দিলেও এটা ফিক্সড করতে পারবো না, এটা আমরা পারবো না।
দশ থেকে চোদ্দ আপনারা পারবেন না অবশ্যই, এটা কোম্পানি থেকে।
এটা জন্মই হচ্ছে বাইরের দেশের জন্য। হ্যাঁ, এটা আমি একটু জাস্ট পরে দেখাবো। দেখেন এটার আউটলুকটা দেখেন, এটা যে একটা অথেন্টিক প্রোডাক্ট, এটা water proof, air proof, snow proof. এই যে
আচ্ছা, আপনাদের সবগুলো কি ওয়াটারপ্রুফ জ্যাকেট ভাই?
ভাই, আমার দোকানের নামটাই হচ্ছে ওয়াটার প্রুফ জ্যাকেট। আলহামদুলিল্লাহ আপনি আমাদের দোকানের নামটাই হচ্ছে ভাই ওয়াটার প্রুফ জ্যাকেট।
ওয়াটারপ্রুফ জ্যাকেট
আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসলে একবার অথেন্টিক প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন। এই যে এডিটার্স আমার ভাই একটা পরা আছে, এটাও অথেন্টিক প্রিমিয়াম।
এটি আছে বলেন কি ফুল বডি শেরপা?
হ্যাঁ এই দেখেন, এটার ভিতরে ফুল বডি শেরফা দেওয়া, ফুল বডি শেরফা দেওয়া। আপনি একটু দেখেন, একবারে গরম হবে।
আচ্ছা আচ্ছা, ওরে ফুল বডি শেরপা।
হ্যাঁ, আমার এসিটা অনেক বাড়ানো, বাট অনেক ঠান্ডার জন্য এইগুলো আমি নিয়ে আসছি।
আচ্ছা, তারপরে কিন্তু গরম লাগতেছে
একবারে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এক্সপোর্টের।
এটারই আরেকটা ডিজাইন, আরেকটা কালার আমি দেখাবো।
জি,
এই দেখেন,
এটারই না
এটাও অথেন্টিক, একবার অথেন্টিক প্রোডাক্ট, কন্ট্রাস্ট, হ্যাঁ ফ্যাশনেবল।
কন্ট্রাস্টের মধ্যে খুব ডিজাইনটা কিন্তু ইউনিক ভাই।
এটার ভিতরে মাস ভাই আমরা এগুলো পাই ভাই, আমাদের সবকিছু চিনা জানা আছে আলহামদুলিল্লাহ, এগুলো পাই।
ভাই আপনারা এত ইউনিক প্রোডাক্ট কোথেকে আনেন ভাই?
এই দেখেন এগুলো টাকচারটা দেখেন, এগুলো টাকচারটা একবার ওয়াও। এটাও আমি একটু পুরো দেখে আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
জি,
এই যে ভাই দেখেন, আমাদের আগের ভিডিওতে এক্সপোর্টের যে একটা সাড়া দিছে কাস্টমারে, এই জন্য আমরা আরো কালেকশন রাখার চেষ্টা করছি।
আরো বেশি কালেকশন আনছেন,
এটার ভিতরের পার্টটা একটু দেখেন, ভিতরের পার্টটা আপনি এভাবে চাইলে ইউজ করতে পারবেন, আবার এইভাবেও আপনি ইউজ করতে পারবেন।
মানে ইউনিক একটা কালেকশন,
রাইট রাইট। আপনি বলতে পারেন যে ভাই এত হালকা কেন, আপনি বলতে পারেন যে ভাই এত হালকা কেন? ভাইয়া মাইনাসের যে অরিজিনাল প্রোডাক্ট গুলো ওগুলো কখনো মোটা হবে না, ওগুলো হালকা হবে, বাট প্রিমিয়াম অথেন্টিক হবে।
মোটা হবে না, অবশ্যই
মাইনাস দশ, পনেরো, বিশ, তিরিশ, রাশিয়ার জন্য মাইনাস পঁয়ত্রিশ পর্যন্ত জ্যাকেট ইনশাল্লাহ আমি দিতে পারবো।
অবশ্যই।
ওগুলো আমি দেখাবো আস্তে ধীরে, আপনারা চোখ রাখেন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
জি, শুধু আমরা শুরু করলাম।
রাইট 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 প্রাইজের কথা কিন্তু ভাই আপনি আমাকে আরেকবার বলছিলেন, প্রাইজের কথাগুলো অবশ্যই প্রাইস জানা দরকার, যেহেতু কাস্টমার আমাদের থেকে নিবে, একটা আইডিয়া নেওয়া দরকার।
জি ভাই,
ভাইয়া এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো সেগুলো সম্পূর্ণ আলাদা ভাইয়া, আর মাস্টার যে কপিগুলো সেগুলো আমি দেখাবো, সেগুলোর প্রাইসটা একটু ধারণা দিই, তাহলে বুঝতে পারবেন এক্সপোর্টের প্রাইস কেমন হতে পারে।
আলাদা। আচ্ছা, কত হবে?
আমাদের এখানে সর্বনিম্ন পনেরোশো থেকে শুরু করে আপনি সাড়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনশাল্লাহ জ্যাকেট পাবেন, পনেরোশো টাকা থেকে শুরু।
পনেরোশো টাকা থেকে শুরু ভাই, পাইকারি দাম, হোলসেল প্রাইস।
না একবার হোলসেল প্রাইস, পাইকারি মানে পাইকারি নিচে পাইকারি, বাট এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এগুলোর প্রাইস অনেক বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল এক্সপোর্ট।
বাট আপনারা আসেন আমার দোকানে এসে দেখেন ভাই।
আপনারা বলতেছেন না, কারণ একটা ব্যাপার আছে,
হ্যাঁ, এগুলো প্রাইস বলে একটু ঝামেলা হয়, এটা যারা রাইট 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 ভাইয়া প্রাইস বলে একটু ঝামেলা হয় কেন সেটা একটু ফ্রেন্ডলি বলি।
যেহেতু পাইকারি দামই দিতেছেন আপনি। জি ভাই,
আমাদের মূলত দোকানটাই হচ্ছে হোলসেল, আমরা মূলত বেচি পাইকারি।
হোলসেল
তো আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের প্রবলেম হয় ভাইয়া, এই জন্য প্রাইসগুলো আমরা এখানে বলতেছি না, বাট একবার হোলসেল প্রাইস ইনশাল্লাহ রাখবো।
অবশ্যই, তাদের সমস্যা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
যারা এক পিস প্রোডাক্ট নেবেন তার থেকেও আমি হোলসেল প্রাইস রাখবো, পুরো গ্যারান্টি দিয়ে বললাম কথাটা।
আচ্ছা, গ্যারান্টি ভাই। ইয়েলোর মধ্যে আবার কন্টেস্ট
আর আলহামদুলিল্লাহ হ্যাঁ ভাই এগুলো বাইরের দেশের জন্য, এটা আমগো দেশে কেউ ফ্রি দিল এটা পড়বে না।
পড়বে না ভাই, কি কোয়ালিটি ভাই,
এই দেখেন, এটা বাইরের দেশে আপনি এটা পরে যদি বরফের সাথে গড়ে গড়িয়েও করেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না।
কোনো প্রবলেম হবে না।
না, এটা অরিজিনাল এক্সপোর্টের,
মানে তুষারপাত হলে ভিতরে যাওয়ার সম্ভাবনা নাই তো ভাই?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এটা আপনি গুলিও ঢুকবে না, এটা অনেক শক্তিশালী প্রোডাক্ট।
ওরে ভাই, অনেক শক্তিশালী।
এই যে আপনার সবকিছু দেখেন, একটা জিনিস দেখেন, এই দেখেন,
হ্যাঁ ভাই, কি কোন প্রুফ দেখে ফেলবেন?
এই যে ধরেন, দেখছেন,
এ
এগুলো ওয়াটার প্রুফ কিনা আপনি একটু দেখেন,
ভাই কিচ্ছু হয় নাই,
ঝরে যাবে।
এগুলো ওই জিনিস একবার সুপার জিনিস ভাইয়া।
সিটে পড়ে যায়।
আপনি এইভাবে তো বুঝতে পারছেন, তারপর আরেকটু ভালো মতো করে দেখাই। দেখেন, এই দেখেন, শুধু এটা না, যত যত প্রোডাক্ট আছে আমার দোকানে সব water proof, air proof, snow proof.
আবার দেখাবেন ভাই,
এই দেখেন
মানে এই যে যারা দেওয়ার পরে মানে পড়ে যাবে।
পড়ে যাবে, এটা ওই জিনিস। এখন বলতে পারেন যে ভাইয়া এত সুন্দর জিনিস প্রাইস কত? ইনশাল্লাহ এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট, আপনারা আসেন একবারে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ রাখবো।
প্রাইসটা একটু হাইট থাকলো, আপনারা দোকানে এসে একটু চা খান আর দামটা জেনে নেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 এক টাকাও বেশি রাখবো না, পাইকারিতে যা সেল করি ইনশাল্লাহ আমি তাই রাখবো, কারণ দোকানটাই হচ্ছে আমার হোলসেলের দোকান।
আচ্ছা বলছেন
হ্যাঁ, এই যেটা হচ্ছে টমটম সনের একবার অরিজিনাল প্রোডাক্ট, সামারে একটু বেশি ঠান্ডায় পরার জন্য জাস্ট একটু দেখাই, কারণ বলতে পারেন যে ভাইয়া আমাদেরকে ভালো লাগবে কিনা।
ওই ভাই, ভিতরে ডিজাইন দেওয়া। আচ্ছা
আমার সাইজ তো যেমন আমাকে ভালো লাগবে, আপনার সাইজটা দিলে আপনাকে ভালো লাগবে, এটা সাইজের উপর ডিপেন্ড করে।
অবশ্যই রাইট।
এই দেখেন
ওরে ভাই, একদম প্রিমিয়াম তো।
প্রিমিয়াম বলেন, আউটলুক খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে এটা ক্যাপটাও চাইলে আপনি খুলে রাখতে পারবেন, ক্যাপ খোলা, হ্যাঁ ফ্যাশনেবল আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যাশনেবল ভাই, এটা
এটার ভিতরে ইনার, থার্মাল ইনার, একটা সুইপ শার্ট দিয়ে পরবেন, মাইনাস দশ হলো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই। এটা ওই জিনিস।
কোনো প্রবলেম হবে না।
আর এটার কি আর কোন কালার আছে ভাই?
এটারও ভাই কালার আছে দুই তিনটা, ইনশাল্লাহ সব তো দেখানো সম্ভব না। যারা নিবেন ইনশাল্লাহ সরাসরি দোকানে চলে আসেন, কালার দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের মূলত সবগুলোরই কালার অ্যাভেলেবল আছে।
এভেলেবেল আছে, available size available, colour available.
আচ্ছা,
Wow, এই একটা দেখেন, এটাও একবার অথেন্টিক।
সব। এটাও কি এক্সপোর্টের?
এই দেখেন বাটন রিপিট, একবার সেট আপ করা ব্র্যান্ড। এই দেখেন, এটাও জিনিস।
একদম সেটআপ। এগুলো দুই নাম্বার হওয়ার কোনো সুযোগই নেই।
নো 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 ভাইয়া, আমি এখন যা দেখাবো সব অরিজিনাল এক্সপোর্টের। এই দেখেন টেক কাটা, এটার মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট,
আর তাছাড়াও আমি যেটা মাস্টার কপি সেটা আপনাকে আমি বলে দিব, এটা আমার স্বার্থের জন্য আমি বলে দিব।
অবশ্যই। কারণ যেহেতু আপনি চ্যালেঞ্জ দেন সবসময় দেন,
হুম, আমার আমার স্বার্থের সমস্যা না, আমার স্বার্থের জন্য আমি ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো, প্লাস হচ্ছে আপনাকে অরিজিনালটা বলবো।
কারণ আজকে আপনার এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পেলে কালকে আবার আসবে, আর দশ জনকে বলবে।
আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা আরেকটা লুক, এটাও খুব প্রিমিয়াম।
রাইট। ওরে ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
এটাও আপনি এভেলেবেল সাইজ, এভেলেবেল কালার সব পাবেন। এখানে রানার আছে, জিপার আছে, জিপার দিয়ে আপনি ইউজ করতে পারবেন পকেট। হ্যাঁ,
ভাই, আপনি যে কালেকশন গুলো দেখাচ্ছেন এগুলো তো সচরাচর অন্য কোনো শপে দেখা যায় না ভাই।
আপনার লাইফে কিন্তু ভাই অনেক ভিডিও করছেন, আগে ওই কথাটা বলছি, আমি এখনো বললাম, আপনি এই কালেকশন গুলো দেখছেন?
ভাই এরকম না ভাই, এরকম।